আসসালামু আলাইকুম। আমার কাছে কিছু এমপ্লিফায়ারের transistor দেখতে পাচ্ছেন। তো এগুলা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল transistor. এটার গ্রুপ হচ্ছে টিটিসি বাউন্নশো এবং টিটিএ উনিশ তেতাল্লিশ। তো এখানে দেখেন এটা সিরিয়াল নাম্বার হচ্ছে টিটিএ উনিশ তেতাল্লিশ এবং নিচে কোড নাম্বার হচ্ছে উনত্রিশ। আর এটা সিলিকন দেখেন, সিলিকন হচ্ছে অনেক হেভি সিলিকন, মোটা transistor. তারপর আপনার এগুলা হান্ড্রেড পারসেন্ট তামা থাকে, ভিতরে তামা থাকে। আর এটা দেখেন, এটা হচ্ছে বাউন্নশো transistor, এটা হচ্ছে টিটিসি বাউন্নশো, এটাও কোড নাম্বার কিন্তু উনত্রিশ। আর এগুলা transistor রেট হচ্ছে আপনার সত্তর টাকা থেকে নব্বই টাকার ভিতরে। এগুলা অরিজিনাল transistor. এগুলা আপনারা যদি চান পাইকারি নিতে পারবেন আমার কাছ থেকে। আমি বাংলাদেশের যে কোনো বিভিন্ন জেলায় মালামাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আর এরপরে যেটা দেখাচ্ছি, এর থেকে একটু উন্নত যেটা, এর উপরে টিটিএ টিটিসি transistor দামি হয় না বর্তমানে। আর এটা হচ্ছে two S A, two S A উনিশ তেতাল্লিশ। আর এটা দেখেন, এটার কোড নাম্বার হচ্ছে একুশ। এগুলা কিন্তু যেগুলো অরিজিনাল মাল, এটা কিন্তু রেটও একটু বেশি ওটা থেকে। এটা আমাদের বিশ টাকা তিরিশ টাকার মতন আর কি বেশি পড়ে। এটা দেখেন একদম কালারটা একদম লাল কালার, এটা আপনার হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এটা এর, এর উপরে টিটি সি বলেন, টিটি টিটিএ বলেন, দামি transistor হয় না। আর এটা হচ্ছে টু এস এ, এটা টু এস এ যেটা, এটা হচ্ছে দামি আর কি। আর এটা হচ্ছে আপনার বাউন্নশো, এটা হচ্ছে বাউন্নশো, এটার কোড নাম্বার কিন্তু চব্বিশ কোড নাম্বার। আর এটা হচ্ছে কোড যেটা, এটা তো লট, একটা সিরিয়ালে লট থাকে, এই লটগুলো হচ্ছে আপনার কোড নাম্বার। আর যারা এটা চিনে তারাই শুধু এটা আপনার যারা কাজ করে তারাই চিনবে, কারণ যারা গ্রাহক তারা তো আর এত কিছু এটা দেখে চিনে না, তারা তারা তো আর আপনার এগুলা তো অনেকেই চিনে না। আর দোকানদার যেগুলো দেয় তারা অবশ্যই এগুলোই বিশ্বাস করে নেয়। আর আমার ভিডিওতে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন। আর এখন যেটা দেখতেছেন, এটা আপনারা অনেকে আমার কাছে চাইছেন, এটা হলো SanKen, SanKen transistor. এটা টু এস এ উনিশ চৌরানব্বই, এটা কিন্তু অনেক হেভি রেট, আপনার রেট অনেক বেশি। তারপর আপনার একটা এগুলো ওয়াট হচ্ছে অনেক ওয়াট বেশি। এই ট্রানজিস্টারগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলা হচ্ছে আপনার রেট হচ্ছে যেটা কফি, কফিটা হচ্ছে আপনার একশো বিশ টাকা থেকে একশো আশি টাকার মধ্যে এটা আপনার কাছ থেকে দাম নেবে। আর যেটা অরিজিনাল, এটা রেট হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার মধ্যে আর কি এটা রেট। এগুলো অনেক ওয়াট, এগুলো অনেক ওয়াট। এটা দেখেন, এটা হচ্ছে টু এস সি আর তারপর হচ্ছে আপনার এখানে কিন্তু অনেক সিলিকনগুলো দেখেন, সিলিকনগুলো হেভি। আর এটা এপাশে যেটা আটত্রিশ আটান্ন, আটত্রিশ আটান্ন। তো এখানে এগুলা কিন্তু আপনারা উনিশ তেতাল্লিশ বাউন্নশোর পরিবর্তে আপনি লাগাতে পারবেন, এগুলো উনিশ তেতাল্লিশ পরিবর্তে লাগাতে পারবেন। আর যারা কাজ শিখে উৎসুক তারা অবশ্যই আমাকে ফোন দিতে পারেন, আমার কাছে আপনারা কাজ শিখতে পারবেন যতটুকু পারি আর কি। আর হচ্ছে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মাল নিতে চান অবশ্যই আমাকে ফোন দিতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো পার্টস, এমপ্লিফায়ার, আইপিএস, ইপিএস যে কোনো কিছু দিয়ে থাকি। আপনারা চাইলে আমার দোকানে এসেও নিয়ে যেতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভলিউম সার্কিটগুলো আমার কাছে আছে, এগুলো রেট হচ্ছে বর্তমানে তিনশো পঞ্চাশ টাকার থেকে পাঁচশো টাকার মধ্যে। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।